Hello guys, this is Ibrahim Hossain. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2024 সালে কিভাবে একটি ট্রেন্ডিং ওয়েবসাইট সফলভাবে আপনি ডিজাইন করতে পারেন। এর জন্য এই ভিডিওতে আমি আপনাদের সাথে 5টি ট্রেন্ডিং টিপস শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Trend number 1, minimalistic design with purposeful white space. এই ট্রেন্ডটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেন্ড, কারণ আমরা যখন একটা ওয়েবসাইট তৈরি করি তখন চেষ্টা করি ওই ওয়েবসাইটটা যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে এবং যখন একজন ইউজার ওই ওয়েবসাইটটাতে আসবে তখন যাতে ফোকাস করতে পারে কন্টেন্টের উপর। আমরা যদি টাইট প্যাকে একটা ডিজাইন করি তাহলে দেখা গেছে কন্টেন্ট যখন সে রিড করবে তখন কিন্তু খুব বেশি ভালোভাবে সে রিড করতে পারবে না, তার ফোকাস কিন্তু ঠিকভাবে থাকবে না। এই জন্য আমরা চেষ্টা করব যাতে যখন একটা ওয়েবসাইট তৈরি করি তখন যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আপনি যদি আপনার কেরিয়ার নিয়ে চিন্তিত থাকেন যে আসলে আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আপনি কোন বিষয়ে ফ্রিল্যান্সিং করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, যদি আপনার ওয়ার্ডপ্রেসের উপর আগ্রহ থাকে তাহলে কিন্তু Freelance GURU আপনার জন্য নিয়ে এসেছে WordPress master class with freelancing guideline. এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একটি গাইডলাইন, যেটা শিখে আপনি ইজিলি মার্কেট প্লেসগুলোতে জব করতে পারবেন। তাহলে চলুন আমাদের টপিকে আমরা ফিরে যাই। ট্রেন্ড নাম্বার 2, ইন্টারেক্টিভ এবং ইমপ্রেসিভ এলিমেন্টস। যখন আমরা একটা ওয়েবসাইট ডিজাইন করি তখন আমরা ট্রাই করি ওই ওয়েবসাইটটাতে যাতে কিছু অ্যানিমেশন থাকে, কিছু টেক্সট ইফেক্ট থাকে, যাতে কিছু ট্রানজেকশন ইফেক্ট থাকে। কারণ যখন একজন ইউজার আপনার ওয়েবসাইটটাতে ভিজিট করতে আসবে তখন সে চায় ভিন্ন কিছু, যেমন ডান পাশ থেকে একটা অ্যানিমেশনে কিছু আসুক, অথবা টেক্সটটা একটু কালারফুল হোক, বা যখন আপনি একটা বাটনে মাউস নেবেন তখন যাতে বাটন একটু হোভার করে একটু কালার চেঞ্জ করে, বা বিভিন্ন ধরনের যে অ্যানিমেশন ইফেক্টগুলো থাকে। আপনারা চেষ্টা করবেন সবসময় ওই অ্যানিমেশন ইফেক্ট অথবা হোভার ইফেক্ট বা বিভিন্ন ধরনের ট্রানজেকশন ইফেক্টগুলো ব্যবহার করতে। এটা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয়। Trend number 3, dark mode and customization option. আপনি যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন তখন কিন্তু আপনাকে সব দিক বিবেচনা করেই ওয়েবসাইটটা তৈরি করতে হয়। দেখবেন যখন আমরা রাতের বেলা যখন একটা ওয়েবসাইট ভিজিট করি তখন দেখতে পাবেন যে অনেক অনেক ওয়েবসাইটের মধ্যে এই অপশনটা দেওয়া থাকে যখন আপনি ডার্ক মোডে ইউজ করতে পারবেন। কারণ দেখা গেছে যখন রাতে আমরা বিশেষত কোনো ওয়েবসাইট অথবা কোনো অ্যাপ ইউজ করে থাকি তখন কিন্তু আমাদের চোখে অনেক প্রবলেম হয়। তো এই জন্য আমরা ট্রাই করবো সবসময় এই ডার্ক মোড অপশনটা দেওয়ার, যাতে রাত্রে যারা ব্রাউজ করবে একটা ওয়েবসাইট তখন যাতে তাদের চোখে কোনো প্রবলেম না হয়, তারা যাতে ইজিলি আপনার ওয়েবসাইটটা ভিজিট করতে পারে। Trend number 4, mobile first and responsive design. বর্তমান পৃথিবীতে 95.8% লোকই কিন্তু মোবাইল ফোন ইউজ করে ওয়েবসাইট ভিজিট করে, এটা হচ্ছে গুগলের সমীক্ষা। তো এখন এই জিনিসটাতে যদি আমরা ফোকাস না করি, আমাদের ওয়েবসাইটটা যদি রেসপন্সিভ না হয়, সেক্ষেত্রে আমাদের ইউজার ড্রপ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। এই জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ সাথে দেখতে হবে যখন আপনি একটা ওয়েব ডিজাইন করবেন। Trend number 5, inclusive and accessible design.
আমরা যারা সাধারণ মানুষ আছি তারা তো এমনিতেই যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করতে পারি, যে কোনো সময় যে কোনো জিনিস করতে পারি। কিন্তু আমাদের সমাজে যারা আছে, যারা দেখা যাচ্ছে একটু শারীরিকভাবে প্রতিবন্ধী অথবা মানসিকভাবে প্রতিবন্ধী, তাদের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি দেখেন, সাপোজ একজন দৃষ্টি প্রতিবন্ধী বা যাদের একটু চোখে সমস্যা আছে, তারা যখন একটা ওয়েবসাইট ভিজিট করে তারা কিন্তু সরাসরি জিনিসগুলো দেখতে পারে না। তারা কি করে, স্ক্রিন রিডারের মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো রিড করে থাকে। তো এই জন্য আপনি যখন একটা ওয়েবসাইট ডিজাইন করবেন তখন আপনি চেষ্টা করবেন যখন আপনি ইমেজগুলো ইউজ করতেছেন, ইমেজগুলোর মধ্যে অল টেক্সটগুলো ইউজ করার জন্য। ওই অল টেক্সটে কি থাকবে? অল টেক্সটগুলোতে থাকবে আপনার এই ইমেজ সম্পর্কে একটা বর্ণনা, যাতে তারা ইজিলি ওই জিনিসটাকে রিড করতে পারে এবং বুঝতে পারে যে এই জিনিসটা আসলে কি কারণে এখানে ইউজ করা হয়েছে। এবং এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন যাতে আপনার ওয়েবসাইটটা মাউসের পাশাপাশি ফুললি কিবোর্ড দিয়েও অ্যাক্সেস করা যায়। তাহলে কি হবে, যারা আমাদের সমাজে একটু আপনার শারীরিক প্রতিবন্ধী আছে তারাও যাতে জিনিসগুলোকে ইজিলি অ্যাক্সেস করতে পারে। তাতে করে কি হবে, আপনার ওয়েবসাইটে কিন্তু ভিজিটরের সংখ্যা আরো বাড়বে। কারণ আমরা যত বেশি ইউজার এক্সপিরিয়েন্স দিতে পারবো ওয়েবসাইটটিতে, তত বেশি ইউজার আমাদের ওয়েবসাইটটিতে আসবে। তো এই ছিল আমাদের 5টি ট্রেন্ডিং টপিক। এই 5টি ট্রেন্ডিং টপিক যদি আপনি ফলো করতে পারেন, আপনিও আপনার ওয়েবসাইটকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন এবং ট্রেন্ডের সাথে একটি ওয়েব ডিজাইন করতে পারবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন।